Good morning. কি বুঝছো বলো তো তোমরা? হ্যাঁ, আবার হাঁটা শুরু করেছি আজ থেকে। এই যে সঙ্গে জেঠিমা অনেকদিন ধরে আসছে, আমাকে বলছে যাবে, তো অনেকটাই দেরি, 6:30টার সময় বেরিয়েছি। 6:30 না বলো, 7টা 6:40-এ, 6:40-এ বেরিয়েছি।
6টা 6:45, 6:45।
তো যেটুকুই হোক, ঠিক আছে।
কে?
তো আমরা হাঁটছি, চলো এখন থেকে তোমাদের সাথে নিয়ে শুরু করলাম ভিডিওটা, দিনটা। তো চলো হেঁটে বাড়ি যাই, তারপর আজকে স্যার আসবে পড়াতে 7:30 থেকে। এই কয়দিন অনেক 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 রিচ খাবার খাওয়া হয়েছে, নিজের প্রতি আর কন্ট্রোল করতে পারছি না, এর জন্য বাধ্যতামূলক চলে এসেছি হাঁটতে। ঠিক আছে চলো হাঁটাহাঁটি করে বাড়ি গিয়ে তারপর কথা বলছি।
Good morning. তো সকালবেলায় তো হাঁটতে গেছিলাম, তোমরা দেখেছো। আর এখন রান্নাবান্না চলছে। বাড়িতে বিনস ছিল না, হাজব্যান্ডকে বললাম তুমি আমাকে একটু বিনস এনে দাও, কারণ যেই রান্নাটা করব তাতে বিনস খুবই দরকার। তাই বিনস এনে দিয়েছে, এখন বিনসটা কাটছি। তাই ভাবলাম তোমাদের সামনে আসি। মেয়ের তো আজকে এক্সাম, মেয়ে এক্সাম দিতে চলে গেছে। আর আমার ঘরের কাজ টাজ হয়ে গেছে, ঘরটার গোছানো সব কিছু হয়ে গেছে। আজকে সকালে কি খেলাম জানো? ওই কথায় আছে না যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমি জানি খাবারটা খারাপ না, এটা আমরা ছোটবেলায় খেয়েছি, অনেকেই খায়, এখনও খায়। আমার মেয়েকে দিই, মেয়ে খুব ভালোবাসে খেতে, কিন্তু আমি খাইনি, আমার অতটা ভালো লাগতো না। আমি একটু ভাতের পাগল তো, তার জন্য আমার হাবি জাবি বা কোনো কিছু অতটা আমি খেতাম না ছোটোবেলার থেকে। মা যদি কান্না করতাম খিদে পেত, তাহলে মা বলতো ভাত খাবি? হ্যাঁ, এরকম একটা ব্যাপার, ঠিক আছে, ভাতের মধ্যে দিয়েই চলতাম। এবং কি আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও জানো তো 3 বেলা 4 বেলা ভাত খেতাম। ওজন সেই বিশাল হয়ে গেছিলো ওজন, কিন্তু আমার মেয়ের ওয়েট খুব একটা বেশি হয়নি, তবে ঠিক ছিল, মানে যেটুকু থাকার দরকার সেটুকু ছিল। কিন্তু আমার ওজন বিশাল হয়ে গেছিলো, কারণ 4 বেলা ভাত খেতাম। ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম আমি কি ভাত খেতে পারবো? ডাক্তার বলছে তুই যদি খেয়ে সহ্য করতে পারিস তুই খা, একবার কেন 10 বার খা। ব্যাস ডাক্তারের পারমিশন পেয়ে গেছে, আর কোথায় যাওয়া। হ্যাঁ, কিচ্ছু খেতাম না জানো, আমি প্রেগনেন্সির সময় কিচ্ছু সেরকম কিছু খেতাম না, একটু মুসুম্বির রস খেতাম, মাদার হরলিক্সটা খেতাম, আর হচ্ছে এই ভাত খেতাম। যখনই খিদে পেতো তখনই ভাত, সন্ধ্যেবেলায়, রাতের বেলায়, তোমার দুপুরবেলায়, সকালবেলায় ঘুম থেকে উঠে ভাত, এরকম। ছোটোবেলার থেকে আমি ভাতটা একটু বেশি ভালোবাসি। আর আজকে খেয়েছি কি জানো, আজকে যেটা বলছিলাম, আজকে খেয়েছি হচ্ছে তোমার ব্রেড। ঘরে ব্রেড আছে, খিদে পেয়েছে প্রচণ্ড, হেঁটে এসেছি তো অনেকদিন পর হাঁটতে গেছি, প্রচণ্ড খিদে পেয়েছে। তো কী খাবো কী খাবো, ঘরে ব্রেড ছিল, ব্রেডটাকে সেকলাম, দুটো ব্রেড নিয়েছি, সেকে চিনি দিয়ে খেয়েছি। এই দেখো এখনও চিনি আছে বাটিতে, খেলাম বসে বসে। তাই ভাবছি এই জিনিসটা আমি কোনো সময় খাইনি, মানে আমার ভালো লাগতো না, খাবো না, ওই তার বদলে আমি যদি এক মুঠ ভাত খাই তাতে মনে হয় আমার পেটটা শান্তি লাগবে, মন শান্তি লাগবে, এরকম। তো আজকে অনেকদিন পর খেলাম, ওই এর জন্যই বললাম যে ঠেলায় পড়েছে তো, না হয়নি এখনো, টুকটাক ওই মুড়ি টুড়ি আছে, খেতে ইচ্ছে করছে না, কি খাবো তাহলে এটা খাই। ঠেলায় পড়লে মানুষের এরকমই হয়।
তো আর হাজব্যান্ডে যে দই নিয়ে আসলো, দই লাগবে রান্নাটা করতে, পনির লাগবে, সেই যে পনির রেখেছিলাম ওই পনিরটা লাগবে। রান্নাটা হচ্ছে নবরত্ন কোরমা করব, ওর জন্যই এত প্রিপারেশন চলছে। সব সবজি কাটা হয়ে গেছে, শুধু বিনসটার জন্য অপেক্ষা করছিলাম। তো চলো তোমাদের দেখিয়ে দিই বাদ বাকি কী কী রান্না করবো, কী কী রান্না হচ্ছে, ঠিক আছে চলো। আর হ্যাঁ দেখিয়ে দিই, তার আগে আমি এগুলো কেটে নিই, ঝপাঝপ করে কেটে নিই, চলো ওকে। তো এই যে আমার বিনস কাটা হয়ে গেছে, এখানে থাক, লাইটটা অন করি। আর এই দেখো এখানে কালকে ডাঁটা রেখেছিলাম, ডাঁটার শাকটা বেশ ভালোই আছে দেখলাম, বেগুন দিয়ে ভাজা করেছি। আর এখানে যে নবরত্ন কোরমার সব কিছু কেটে নিয়েছি, এটা গরম জল করে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি ফুলকপিটা। আর এই সব কিছু আছে, ঘি টি সব বের করে রেখেছি। এখানে মাছের ঝোলের মশলাটা জলের মধ্যে গুলিয়ে রেখেছি। আর এখানে মাছ ভাজা হচ্ছে, হয়ে গেছে মাছ ভাজা, এবার মাছের ঝোলটা করব। আমার হাজবেন্ড কালকে নিয়ে এসেছিলো না, কি বলে ওগুলোকে, কি বলে, জ্যান্ত পোনা, জ্যান্ত কি মাছ দূর ভুলে গেলাম, পোনা মাছ, পোনা মাছ, যাই হোক। এই যে আলু আর এই ডাঁটা দিয়ে করবো, এই ডাঁটার শাকই করেছি। আর এখানে বাসন টাসনগুলো মাজতে হবে। আর এদিকে বাদ বাকি সব ঘরটা মোটামুটি গোছানোই হয়ে গেছে, বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। আজকে স্যার পড়াতে এসেছিলো বললাম তো, শুধু মেয়ের একটা খাতা পাচ্ছিল না বলে এই খাতাগুলো নামিয়েছি। খাতাগুলো এখন আমি ঠিকঠাক মতো পরিষ্কার করব, শোকেসের এই জায়গাটা পরিষ্কার করব। দেখুন জলের বোতল কোথায় না কোথায় সব জলের বোতল। আর এই ঘরটাও মোটামুটি পরিষ্কারই আছে, জামা কাপড়গুলো কাচবো, কিছু জামা কাপড় সব কেচে দিয়েছি, ওই যে সব মেলা হয়ে গেছে। তো ব্যাস এবার ঝটপট ঝটপট করে রান্না বান্না করবো, তারপর বাদবাকি কাজগুলো সারবো। ওকে, তারপর আবার 1-1:30-এর মধ্যে মেয়ে চলে আসে এক্সাম দিয়ে, তখন আবার তাড়াহুড়ো লেগে যায়। যদি টাইম মতো যদি কাজটা যদি কমপ্লিট না করি না, তখন আসে না, কাজ না হলে না তাড়াহুড়ো লেগে যায়, ভীষণ ভ্যাবাচাকা লেগে যায়। এই জন্য মেয়ে আসার আগে কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি। তো ঠিক আছে চলো আমি কাজগুলো সেরে তারপর তোমাদের সামনে আসি, কেমন? চল এখনকার মতো টাটা। তো এখানে আলু আর ডাঁটা দিয়ে ঝোলটা ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেবো। আজকে আর টমেটো পেস্ট করিনি, টমেটোটা না তেলের মধ্যে দিয়েই সুন্দর করে ভেজে নিয়েছি, একদম সিম্পলভাবে করেছি। বড়ি দিলে ভালো হতো, বড়ি ঘরে ছিল কিন্তু দিলাম না। জাস্ট আর একটু ফুটবে, নামিয়ে ফেলবো। থাক এটা ঢাকা থাক। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 1:28। তো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, কাঁধের মধ্যে গামছাও নিয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে স্নান করতে। আজকে ইচ্ছে ছিল মাথাটা একটু শ্যাম্পু দেবো, কিন্তু দেবো না, আজকে বুধবার তো মেয়ের হচ্ছে জন্মবার, তো আজকে আর দেবো না, কালকে আবার বৃহস্পতিবার, যাক একবার সে শুক্রবারই দিতে হবে। তো চলো স্নান টান করতে যাই, আর তোমাদের লাঞ্চ মেনু দেখাবো না, চলো লাঞ্চ মেনু শেয়ার করতে।
তো এই দেখো এখানে সমস্ত কাজ মাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আছে ভাত, এখানে আছে সেই মাছের ঝোল, আর এখানে আছে হচ্ছে এই যে নবরত্ন কোরমা, যেটা খেতে প্রচণ্ড টেস্টি হয়েছে। আর এটা সেই শাক ভাজা, আর একটু চিংড়ি মাছ, যেহেতু আমার মেয়ে ভালোবাসে তো একটু লাউ চিংড়ি দিয়েছে আমার মেয়েকে সামনে বাড়ির জেঠিমা।
তাহলে আমি যাই, স্নানটা করে আসি, ঠিক আছে? এসে তারপর তোমার সাথে কথা বলছি, কেমন? চলো।
তো গুড আফটারনুন ফ্রেন্ডস, দেখো কি নিয়ে বসে গেছি লাঞ্চ করার পর একদম। এই দেখো কামরাঙ্গা মাখা, এটা বাড়িতেই মাখলাম। আমার মেয়ের গানের ম্যামদের বাড়িতে গাছ আছে, তো অনেক কটা দিয়েছিল, খাবো খাবো করে আর খাওয়াই হচ্ছিল না। কালকে ফ্রিজ থেকে বের করেছি যে খাবো বলে, মানে আর মানে ইচ্ছে করেনি। তো আজকে আমার হাজব্যান্ড একটু বকা দিল, বললো খেলে খাও নাহলে ছুঁড়ে ফেলে দাও। আমি বলছি না খাবোই। তা এখনও দুটো আছে, অত কি খাওয়া যায়? তা দেখা যাক কতটা খেতে পারি। লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি, জানি তো পেট জ্বালা করবেই, দাঁড়া একটা খেয়ে তোমাদের বলি। কিন্তু ভীষণ মিষ্টি। এই জেঠিমাকে দিয়েছিলাম, জেঠিমা খেয়ে বলেছে ভীষণ মিষ্টি। আমি ওনার কাছ থেকে একটা খেয়েছি তো খুবই, আমি কথা বলতে পারছি না, জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। টক এমন একটা জিনিস, যদি কেউ ভালো নাও বাসেও, তারপরও যদি তার সামনে যদি কেউ এরমভাবে ধরে, তার জিভ দিয়ে জল গড়াবেই। মিষ্টি হেভি। এরকম হলে কি বলতো, একসাথে অনেক কটা খাওয়া যায়। টক না যে দাঁত টকে যাবে সেরকম কোনো ব্যাপার নেই। মেয়েকে ঘুম পাড়াবো, মেয়ে টিভি দেখতে বসে গেছে, তো এটা খেয়ে মেয়েকে ঘুম পাড়াবো। এবার খাবে বাবা, দেখ শোনা, দেখ দেখ, ছোটই দিয়েছি, দেখ এটা ছোট, মিষ্টি না মিষ্টি দেখ।
একটাই খাবো। ছোট থেকে।
ঠিক আছে চলো এটা একটু জমিয়ে খাই, তারপর আবার তোমাদের সামনে পরে আবার আসি। খাওয়া দাওয়া করে মেয়েকে ঘুম পাড়াবো। চলো। গুড মর্নিং, নেক্সট ডে। আমার ভিডিওগুলো এরকমই হবে কিছুদিন, কারণ মেয়ের এক্সাম চলছে। কালকে সে কামরাঙ্গা মাখা খাওয়ার পর আর তোমাদের সামনে আসেনি। কালকে দুপুরবেলায় না হঠাৎ করে না ভিডিও এডিট করতে করতে ঘুমিয়ে, কীভাবে যে ঘুমিয়ে পড়লাম, তাও বেশিক্ষণ না জানো তো, 10 মিনিটের মতো ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়েছি। তারপর উঠে আর ভালো লাগছে না, যেহেতু আমি দুপুরবেলা ঘুমাই না তো একটুও ভালো লাগছিল না। এবার আমি বলছি না মেয়ের পড়া আছে, ইয়ে আছে, আর ক্যামেরাটা অন করবো না, তোমার সাথে পরের দিন সকালবেলায় আসবো। আজকে সকালবেলায় মর্নিং ওয়াকে গেছিলাম, গিয়ে ওখান থেকে কাঁচা লঙ্কা কিছু বাজার করে নিয়ে এসেছি, কলমির শাক নিয়ে এসেছি।
সেই শাকটাই কাটা হচ্ছে এখানে। আর কিছু কিছু রান্না হয়ে গেছে, কিছু কিছু রান্না হবে। মেয়ে এক্সাম দিতে গেল, হাজব্যান্ড অফিস চলে গেছে, আমি রান্না করছি আর টুকটাক সংসারের কাজ সারছি। এখানে শাকটা কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেলে শাকটা বসিয়ে বাদবাকি কাজগুলো সারবো। এটা উঠে ধুয়ে তারপর আসি তোমাদের সামনে। এই দেখো শাকটা জলে ভিজিয়ে রাখলাম, দু তিনবার ধুয়ে তারপর একটু জলে ভিজিয়ে রাখলাম। আর আরও দু তিনবার ধোবো, তারপরে রসুন ফোড়ন দিয়ে করবো। অনেকদিন রসুন ফোড়ন দিয়ে কলমির শাক খাওয়া হয় না। আর এদিকে হচ্ছে ডাল করেছি, এই যে কাঁচা পেঁপে দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করেছি, এটা জাস্ট এক্ষুনি ফোড়ন দিলাম। ভাবছিলাম কি বলতো মুগ ডাল দিয়ে মাছের মাথা আছে, এই দেখো সেই যে মাছ, 3 পিস পেটির মাছ আছে, একটা মাথা আছে। ভাবছিলাম এই মাছের মাথাটা দিয়ে মুগ ডাল করব। তাও মনে হলো আমার আর না, সত্যি কথা বলতে আমার আর মাছ খেতে একটু ইচ্ছে করছে না, একটুও মাছ মাংস কথা শুনলে যেন গায়ের ভেতর থেকে কেমন যেন একটা হচ্ছে। তারপর মনে করলাম যে ঠিক আছে ওটা একটু রসুন পেঁয়াজ দিয়ে একটু কষা কষা করি আর শাক ভাজা করি। ইচ্ছে করেই হাঁটতে গিয়ে শাক নিয়ে এসেছি, আর এই ডালটা করলাম। আর এখনও বাসন টাসন পড়ে আছে, এখন সব ছেটানো। আর করেছি হচ্ছে মেয়ে সকালবেলায় বেগুন ভাজা দিয়ে ডালিয়া খেয়ে গেছে, এই যে বেগুন ভাজা আছে 2 পিস। আর এখানে হচ্ছে কালো জিরে বাটা দিয়ে করেছি হচ্ছে উচ্ছে সজনে ডাঁটা আলু বেগুনের একটা কি বলবো চচ্চড়ি বা মাখা মাখা একটা তরকারি করেছি। আমার এই কয়দিন কি বলতো, এই টানা কিছুদিন ধরে মাছ টাছ খেতে খেতে এমন হয়েছে না, আমার একটুও ভালো লাগছে না মাছ খেতে। আমার হাজব্যান্ডকে আমি কাল রাতে বলছি আবার মাছ, ফ্রিজে মাছ আছে খেতেই হবে। তার পরের দিন শনিবার, ধরো রাখা তো যাবে না, আমি বলছি না করেই ফেলি, ভালো লাগছে না। মানে মাছ মাংসর কথা শুনলেই গায়ের ভেতর থেকে কেমন যেন একটা বমি বমি ভাব আসছে। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও আমি আমার মাছ মাংস কোনো কিছুতে কোনো কিছু অবজেকশন ছিল না, সব কিছু খেতাম, A to Z সব খেতাম। অনেকের থাকে না মাছের গন্ধ সহ্য করতে পারে না, মাংস খেতে পারে না, আমি সব খেতাম। কিন্তু এখন মনে হচ্ছে আমি নতুন করে আবার প্রেগনেন্ট হয়ে গেছি, আমার মাছের গন্ধ ভালো লাগছে না, মাংসের কথা শুনলে ভেতর থেকে বমি আসছে। মানে এই কন্টিনিউ খাওয়া হয়েছে না মাটন, মাটনের চর্বি, মাছ, রেস্টুরেন্ট, এইসব এসব মানে বিরক্ত লাগছে, বিরক্ত। কে? হ্যাঁ, তো আমার হাজব্যান্ড একটা জুতো অর্ডার দিয়েছিল, সেটা সবই ঠিক আছে, ঠিক অতটা মানে কমফোর্টেবল না পরে, তো ওটা রিটার্ন নিয়ে গেল। আর হচ্ছে ওদের একটা বেশ বড় পার্সেল আমার বাড়িতে রেখে গেল, মানে সব মানে কি বলবো
ডেলিভারি দাদা ভাইগুলোর সাথে এত পরিচয় হয়ে গেছে, তা বলছি বৌদি তোমার বাড়িতে থাক, আমি 4টের সময় যাব, তখন এসে নিয়ে যাবো। আমি বলছি ওকে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, যে কথা বলছিলাম যে ইদানিং আমার মনে হচ্ছে আমি মনে হয় আবার নতুন করে প্রেগনেন্ট হয়ে গেছি। আমার মাছ মাংসের গন্ধ একটু সহ্য হচ্ছে না, খেতে ইচ্ছে করছে না, গা গোলাচ্ছে, জানি না কারণ শুধু মনে হচ্ছে ডাল ভাত খাই, মানে টক দিয়ে ডাল ভাত খাই, এরকম মনে হচ্ছে। আবার কিছুদিন যদি গ্যাপ থাকে মাছ মাংস খাওয়ার থেকে, তাহলে আবার এই জিনিসটা আবার ঠিকঠাক হয়ে যাবে। উফ, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব আমি, পাগল। এই ঘরটা গোছানো হলো, জামা কাপড় সব কাচা হয়ে গেছে, এবার আমার ঢোকানোর পালা জামা কাপড় জায়গায়। আর এই যে বিছানাটা এখন গোছাবো, শাকটা ফোড়ন দেওয়ার পর বিছানাটা গোছালে জানলা খুললে মোটামুটি আস্তে আস্তে সব কাজগুলো সারতে হচ্ছে, ঠিক আছে? তো চলো পরে আবার আসি তোমাদের সামনে, কেমন? চলো।